ছোট থেকে শুনে এসেছি ভালো করে পড়াশোনা করতে হবে, নইলে মানুষ তোমাকে ঠকাবে। চুরি করা খুব খারাপ কাজ। বাবা মা বলতো সৎ পথে উপার্জন করতে হবে, অন্তত বাবা মায়ের নামটি রাখার চেষ্টা করো। কাউকে ফাঁকি দিয়ে বড়লোক হতে যেও না, কষ্ট করে সৎ পথে উপার্জন করো। সবই দেখলাম, বুঝতেও পেরেছি। অনেকে বড় পদ নিয়ে বসে আছে, ভালো বেতনও আছে, কষ্ট করে মানুষও হয়েছে, ভালো টাকা বেতনও পায়, তাদের তো অভাব নেই। বলতে পারো তারা কেন মানুষ ঠকায়? চুরি করলে বলে চুরি করো না, মানুষ খারাপ বলবে। তুমি বলতে পারবে বাবুদের টাকা না দিলে কাগজপত্র তৈরি হবে না কেন? আবার বলা যাবে না আমার কাছ থেকে টাকা নিয়ে কাগজপত্র সঠিক করে দিয়েছে। বলাও যাবে না আমাকে ঘুষ দিতে হয়েছে। এটি কোন চুরি? ভদ্র সমাজের মেরুদণ্ড যদি মুখোশ পরা হয়, তাহলে চুরির মান কোথায় আছে? তাহলে তাদের বাবা মা বলেনি তুমি সৎ পথে উপার্জন করো? স্কুলের মাস্টার বলেনি তুমি সৎ পথে উপার্জন করো? আবার বেশি কথা বললে অফিসের বাইরে যেতে হবে, নইলে আমার দরকারি কাগজপত্র তৈরি হবে না। ভদ্রলোক চেয়ার টেবিলে বসে চাকরি করে, কত মান সম্মান আছে তাদের। ভদ্র সমাজে ভদ্র চুরি, কেউ বুঝতে পারল না, কেউ চোরও বলল না। সে কখনো বুঝতে চাইল না যারা কষ্টের মধ্যে থেকে রৌদ্র বর্ষার মধ্যে থেকে উপার্জন করে, সামান্য টাকা তোমার হাতে তুলে দিতে হচ্ছে, তা বাদে সরকারি কত টাকা কত দিকে যাচ্ছে, খাতায় কলমে ঠিক কাজ হয়ে যাচ্ছে, কিন্তু কিছু বলা যাবে না। বড় পদে বসে আছে, হাতে ক্ষমতা আছে, ক্ষমতা থাকলে ভালো চুরি করা যায় বলো। আবার চুরি বলা যাবে না, ম্যানেজ করতে হয়েছে। একটা কথা কি জানো, সৎ পথে উপার্জন যদি করতে হয় তাহলে নিম্ন মধ্যবিত্ত মানুষ করে। এরা কষ্টের মধ্য দিয়ে উপার্জন করে, চুরি করা ঘৃণা করে। ভালো যদি থাকে এই পৃথিবীতে এই গরিব মানুষ আছে, এরা কখনো সরকারি টাকা নষ্ট করে না, দোকানেও ফাঁকি দেয় না। এই মধ্যবিত্ত মানুষগুলি মানুষকে সম্মান করে, না বুঝতে পারলে বোঝার চেষ্টা করে। এই গরিব মানুষগুলি কাউকে ঠকাতে শেখেনি। রৌদ্র বৃষ্টি জলে মাথায় নিয়ে কত কষ্টের মধ্যে উপার্জন করতে হয়, সেই টাকা দিয়ে ছেলেমেয়ের পরীক্ষার ফি দিতে হয়, নইলে কাউকে ডাক্তার দেখাতে হয়। কিছু করার নেই। সময়ে যদি তার কাগজপত্র তৈরি না করতে পারে আর করা হবে না। অবশেষে সেই টাকাটি কর্তব্যরত অফিসারের হাতে দিতে হচ্ছে। আমরা বড় পদে ভালো চাকরি করেও টাকা ছাড়া কিছু ভাবি না। মানুষ হয়েও সেই মানুষ হতে পারেনি। সহজ বুদ্ধি দিয়ে চোর হতে হচ্ছে, সমাজের মেরুদণ্ড হয়েও চুরি করতে হচ্ছে। এটাই মানুষ সমাজের নীতি হয়ে দাঁড়িয়েছে।